তো বন্ধুরা, যারা খুব দ্রুত রুবিক্স কিউব সলভ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। প্রথমে আপনারা এটাকে স্ক্র্যাম্বল করবেন, যে কোনো পাশে এলোমেলো করবেন। এলোমেলো করা শেষ হয়ে গেলে এটাকে আপনারা খুবই সহজে এই ফার্স্ট টু লেয়ার আপনারা সলভ করবেন। সেই জন্য প্রথমে সাদার প্লাস করে ফেলবেন। তো সাদার প্লাস করার জন্য আমরা যেটা করতে হবে, আগে কালারগুলো সিলেক্ট করতে হবে, যে কালারের সাথে যে কালারটা ম্যাচিং হবে সেটাকে দিয়ে সাদার প্লাসটা আমরা করে ফেলবো। অলরেডি এটা ম্যাচিং হয়ে গেছে, এটা ম্যাচিং হয়ে গেছে। একটা রেড কালার বাকি আছে, রেড কালারটা কোথায় আছে এটাকে আমরা ম্যাচিং করে ফেললাম। আমরা যখনই সাদার প্লাসটা করে ফেলবো, তো সাদার প্লাসটা করার পরে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। সূত্রটা যেভাবে আছে ঠিক সেভাবে আমরা অ্যাপ্লাই করবো। এটাকে বলা হবে লেফট সাইড, লেফটের সূত্রটা অ্যাপ্লাই করব। লেফটের সূত্রটা অ্যাপ্লাই হয়ে গেল। এরপরে আমরা এই যে কালারটা আছে এটাকে রাইটের সূত্রটা অ্যাপ্লাই করবো। এটা লেফট এবং রাইট দুটো সাইড। এরপর আরেকটা কালার আছে, এটাকে আমরা লেফটের সূত্র অ্যাপ্লাই করলাম। আমার অলরেডি একটা বাকি আছে। সব এরকম যদি থাকে এটাকে আমরা নিচে নিয়ে সাইডে রেখে দেবো। তারপরে আমরা সেম সূত্রটা অ্যাপ্লাই করবো। রাইটের ফার্স্ট লেটার সলভ হয়ে গেছে। যখনই ফার্স্ট লেটার সলভ হয়ে যাবে, এখন আমরা সেকেন্ড লেটার সলভ করবো, মাত্র এটা ফলো করবো। এটা আমার রাইট সাইডে আছে, তো আমরা রাইটের সূত্রটা অ্যাপ্লাই করবো। এরপরে আমরা লেফটের সূত্রটা অ্যাপ্লাই করবো। খুবই সহজে লেফট এবং রাইট দুটো সূত্র অ্যাপ্লাই করে আমরা খুব সহজে এটাকে সলভ করতে পারবো। তো সেই জন্য আবার এটাকে আমরা দেখবো এটা আমার লেফট সাইডে আছে, তো আমরা লেফটের সূত্রটা অ্যাপ্লাই করবো। লেফটের সূত্রটা অ্যাপ্লাই করার সাথে সাথে আমরা ফলো করবো হোয়াইট কালারটা কোন দিকে আছে। হোয়াইট কালারটা আমার রাইট সাইডে আছে, তো রাইটের সূত্র আবার এখানে অ্যাপ্লাই করব, এটাও সলভ হয়ে যাবে। এরপরে আমরা দেখি কোনটা কালার বাকি আছে। আমার এটা আছে রাইট সাইডে, রাইটের সূত্রে অ্যাপ্লাই করলাম, তারপর এটা লেফটের সূত্রটা অ্যাপ্লাই করলাম, এটা সলভ হয়ে গেছে। এরপরে এটাকে আমরা রাইটের সূত্র, এটাকে আবার লেফটের সূত্র, যেভাবে আছে লেফট এবং রাইটের সূত্র দিয়ে কিন্তু দুটো লেয়ার আমাদের দুটো লেয়ার সলভ হয়ে যাবে। আমার অলরেডি আরেকটা বাকি আছে, সলভ হয়ে গেছে, আরেকটা বাকি আছে। লাস্ট কালারটা যে এরকম উপরে থাকে সেটাকে আপনারা কিভাবে বের করবেন, সেটাকে নিচে দিয়ে এই পাশে দিয়ে রাখবেন, দূরে চলে গেছে এটাকে উপরে তুলে দেবেন। যখন ওটা দূরে চলে যাবে সেটা ওখান থেকে বের হয়ে গেছে, এখানে ছিল এখন কিন্তু এখানে সেখানে আর নেই। তো আমরা কালারে কালারে ম্যাচিং করে আমরা এটাকে আবার রাইটের সূত্রটা অ্যাপ্লাই করলাম, তারপর আবার লেফটের সূত্রটা অ্যাপ্লাই, দুটো কালার আমার সলভ হয়ে গেছে খুব সহজে, সরি দুটো লেয়ার আমার সলভ হয়ে গেছে এই মাত্র এটা দিয়ে। এরপর আমরা লাস্ট লেয়ারটা সলভ করবো আরও সহজে। তো লাস্ট লেয়ারটা যদি সলভ করতে চাই, এখানে লাস্ট লেয়ারে স্টেপ আছে, প্রথমে এটাকে হলুদের প্লাস করতে হবে, হলুদের মাইনাস হয়ে গেছে, এখন মাইনাসটাকে আবার আমরা সেম সিস্টেমে প্লাস করব। হলুদের প্লাস হওয়ার পর আমরা মিডলগুলোকে সলভ করব। তো মিডল সলভ করার জন্য দেখবো সামনে একটা পিছনে একটা সলভ আছে, সেটাকে এভাবে রেখে মিডলের সূত্রটা অ্যাপ্লাই করব। তো মিডলের সূত্রটা অ্যাপ্লাই করার সাথে সাথে আমার পাশাপাশি দুটো সলভ হয়ে যাবে। পাশাপাশি যদি আগে সলভ হয়ে যায় সেটাকে ডানে এবং পিছনে রেখে আমরা মিডলের সূত্রটা আবার অ্যাপ্লাই করব। মিডলের সূত্রটা অ্যাপ্লাই করলে আমার মিডলেরটা সব মিডল সলভ হয়ে যাবে। এখন লাস্ট এক কর্নারটা বাকি থাকবে, কর্নারটাকে আমরা সলভ করার জন্য যে কোনো কর্নার, আমার একটা কর্নারও সলভ নেই, না থাকলেও আমার এক কর্নারের সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। আমরা কর্নারের সূত্র অ্যাপ্লাই করলাম, এখন আমরা যে কোনো একটা কর্নার দেখবো একটা সলভ আছে, সেটাকে আমরা সামনে ডান সাইডে রেখে সেম সূত্রটা আমরা আবার অ্যাপ্লাই করব। তখন আমার সবগুলো ফিনিশিং, একটা ফিনিশিং হয়ে গেছে, এগুলো ফিনিশিং হয় না। এখন ফিনিশিং দেওয়ার জন্য এই ফিনিশিং সূত্রটা অ্যাপ্লাই করবো খুবই সহজে। এটাকে দেখবো যে ফিনিশিং সূত্র, এটা ফিনিশিং দিতে হবে। এটা ফিনিশিং হয়ে যাওয়ার সাথে সাথে আমি নেক্সট কর্নারটাকে দেখবো। শুধুমাত্র আমরা কর্নারগুলো ফিনিশিং করব, আর কিচ্ছু করতে হবে না। অলরেডি আমার এখানে ফিনিশিং হয়ে গেছে, আরেকটা বাকি আছে লাস্ট। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।